হ্যাঁ এভরিওয়ান, কী অবস্থা সবার? ঈদ মোবারক। আজকে মূলত ঈদের দ্বিতীয় দিন, ঠিক আছে? তো আজকে আমার ঘুম ভাঙছে প্রায় ভোর ছয়টার দিকে। তো এখন ঘটনা হয়েছে কি যে আজকের দ্বিতীয় দিনেই আমার ছুটির আজকে তৃতীয় দিনের মধ্যে আমি যে পরিমাণ টায়ার্ড হয়ে গেছি, ছুটি কাটাইতে কাটাইতে আমার বাড়িতে একটা ফুটা ভালো লাগতেছে না। তো গতকালকে ঈদের দিন ছিল, ঈদের দিনটা আমি যেভাবেই হোক পাড়ি দিছি, কিন্তু আজকের দিনটা মনে হয় আমার যাইতেছেই না। এর কারণ কি, তা আমার দুই বোন, ঠিক আছে? তা আমরা মূলত রোজার ঈদরা দুই বোন, দুলাভাই, বাগনি এবং সহপরিবার নিয়ে আমাদের বাড়িতে ঈদ করা হয়। তো রোজার ঈদের মধ্যে মোটামুটি জাঁকজমক থাকে আমাদের বাড়িতে, খুব চিল্লা ফাল্লা হাই হাই, মানে ঈদের যে একটা ইমেজ, পুরো আমেজটা মনে করেন যে রোজার ঈদের মধ্যে থাকে। আর কুরবানি ঈদে করে কি যে সবাই তো সবার মতন কুরবানি টুরবানি দেয়, যার যার মতন তাদের শ্বশুর বাড়ি চলে যা, ঠিক আছে? বরাবর এইবারও চলে গেছে, বড় বোন চলে গেছে বড় বোনের শ্বশুর বাড়ি, ছোট বোন চলে আসে ছোট বোনের শ্বশুর বাড়ি। তো এখন আমার বাড়িতে কেউ নাই, ঠিক আছে? আমার চার ভাই মা আছে। তো এখন বাড়িটা একদমই ফাঁকা, মানে একদম মরুভূমির মতন লাগতেছে, ঠিক আছে? তো এটা মোটামুটি আমি খুব টায়ার্ড হয়ে গেছি ছুটি কাটাইতে কাটাইতে, দুই দিন না তিন দিন হলেও ভাই বাড়িতে আসছি, ঠিক আছে? যাই হোক, এটা খুব খারাপ লাগতেছে আমার কাছে। যা বইনা যদি থাকতো, দুলাভাই থাকতো, সবাই থাকতো, একসাথে ঈদ করতাম, ঠিক আছে? তো কুরবানি ঈদরা বরাবর সবসময়, এবার যে প্রথম এরকম না, প্রতিবারই মনে করেন যে আমার এরকম হয়, ঠিক আছে? এই কুরবানি ঈদরা এরকমভাবেই কাটে আমাদের, একদম নিস্তব্ধ নিরালা, বাড়িতে কেউ নাই, একদম মরুভূমির মতন কাটে আর কি, ঠিক আছে? তো যাই হোক, বোন দুলাভাই ওরও তো, ওদেরও তো সংসার আছে, পরিবার আছে, ওদের সাথে ঈদ করতে হবে, ওদের সাথে ঈদ করে, ঠিক আছে? তো যাই হোক, কাইটা যাবে কোনো রকম, যে কদিন ছুটি পাইছি এভাবে হাইলা দুইলা কাইটা তারপর ঢাকা চলে গেলে মোটামুটি একটা রিফ্রেশ, কারণ ঢাকাতে অনেক মানুষ থাকে, যেখানে যেখানে একটু সময় ইনভেস্ট করা যায়, ঠিক আছে? বাইরে বাইরে দলে একটু ঘুরলে ফিরলে, অফিসে ডিউটি করলে অটোমেটিক্যালি সময় অটোমেটিক ভালো কাটে, ঠিক আছে? চলে যায়। তো যাই হোক, এইটাই জানি না আপনাদের ঈদ কেমন কাটতেছে, অবশ্যই জানায়েন আপনাদের ঈদ কেমন কাটলো অথবা কাটতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও ঈদ মোবারক।